শিশুদের দাঁতের যত্নে আসলে মানে দাঁত ওঠার আগে থেকেই শিশুদের দাঁতের যত্নগুলো আসলে স্টার্ট করা প্রয়োজন। সেটা হচ্ছে যখন দাঁত শিশুর না উঠে তখন হচ্ছে মাড়ির বা জিনজাইভার আমাদের একটু যত্ন নিতে হয়। যখন বাচ্চা হচ্ছে ব্রেস্ট ফিডিং করে অথবা বটল ফিডিং করে, তখন ফিডিং করানোর পরেই আমাদের একটা পাতলা নরম কাপড় দিয়ে আমাদের লবণ গরম পানিতে একটু কাপড়টা ভিজিয়ে বাচ্চার পুরো মুখটা ক্লিন করে ফেলা দরকার। এটাতে মাড়িটা সুস্থ থাকে, জিঞ্জিভাইটিস মানে জিঞ্জিভার কোনো সমস্যা হয় না বা ইনফেকশন হয় না। এবং যখন বাচ্চার প্রথম দাঁত উঠে, ইউজুয়ালি এটা দেখা যায় যে 6 থেকে 12 মাসের মধ্যে প্রথম দাঁতটা উঠে, তখন থেকে এই যে কয়টা দাঁতই থাকবে সেগুলোই যেন ক্লিন করা হয় প্রপারলি। এটা অবশ্যই নতুন মা বাবাদের খেয়াল করতে হবে। এটা অনেক সময় আমরা খেয়াল করি না, কিন্তু এটা আসলে জন্মের পর থেকেই বাচ্চার মুখ এবং দাঁতের যত্নটা স্টার্ট করা উচিত। তো প্রথম যখন দাঁত উঠে তখন থেকেই হচ্ছে যেটা বললাম যে পাতলা নরম কাপড় দিয়ে লবণ গরম পানিতে কাপড়টা ভিজিয়ে সমস্ত মুখ, মাড়ি এবং দাঁতগুলো ঘষে ঘষে একটু ক্লিন করে দিতে হবে। বাচ্চা যখন যা কিছু খাবে, ফিডিং যা করবে, স্পেশালি রাত্রে ঘুমানোর আগে পুরো মুখটা ভালোভাবে ক্লিন করে দিতে হবে, because ওই সময় দেখা যায় যে লম্বা সময় বাচ্চারা কোনো ওরাল মুভমেন্ট থাকে না। তো ওই সময় এই ক্যারিজগুলো খুবই কমন দেখা যায় যে যেটাকে আমরা নার্সিং বোটল ক্যারিজ বলি, তখন দেখা যায় যে একটা দাঁতে যখন ক্যারিজ শুরু হয়ে যায়, ইভেনচুয়ালি যে কয়টা দুধ দাঁত আছে সবগুলো দাঁতই নষ্ট হয়ে যায়। সো এই জন্যই হচ্ছে একদম ইনিশিয়াল পর্যায়ে থেকেই বাচ্চার দাঁতের যত্নগুলো নিতে হবে। আরেকটা জিনিসে বাচ্চারা খুব কমনলি ভোগে, সেটা হচ্ছে যখন বাচ্চার নতুন কোনো দাঁত উঠে, যখন নতুন দাঁত উঠা শুরু হয় তখন দেখা যায় যে বাচ্চাদের মধ্যে কিছু সিমটম দেখা যায়। এক হচ্ছে বাচ্চার যেই দাঁত উঠছে সেই জায়গাটায় মাড়ি ফুলে যায়, বাচ্চা ওই জায়গায় একটু ব্যথা ফিল করে, বাচ্চার একটু ফিভারিশ থাকে, বাচ্চাদের দেখা যায় যে ওই সময় লালা ঝরার একটু বেশি পরিমাণ বেড়ে যায়। তারপর বাচ্চাদের কিছু তখন দেখা যায় যে কিছু কিছু মানে জিনিস কামড়াতে ইচ্ছা করে, যে কোনো কিছু জিনিস নিয়ে বাচ্চারা কামড়াতে চায়, কারণ ওই জায়গাটা তারা একটু রিলিফ চায়। এখন এই জিনিসগুলো আমরা কিভাবে বাচ্চাদেরকে হেল্প করতে পারি বা রিলিফ করতে পারি? এক নম্বর হচ্ছে আমরা বাচ্চাদেরকে পেইন কিলার বা প্যারাসিটামল একটু প্রোভাইড করতে পারি, যার জন্য তার ফিভারিশ ভাবটা কমে যায়। প্লাস হচ্ছে যেই ব্যথাটা আছে, বাচ্চারা যেটা ব্যথা ফিল করছে সেই জিনিসটা যেন ওরা না থাকে, খাওয়া দাওয়াটা যেন করতে পারে। এই সময় ম্যাক্সিমাম সময় বাচ্চাদের দেখা যায় যে খাবারের রুচিও অনেকটা কমে যায়, খাবার কমে যায়। সো যদি ব্যথাটা কমে আসে তাহলে বাচ্চার কিন্তু খাবার দাবারও নর্মাল হয়ে আসে। আর দ্বিতীয়ত দেখা যায় যে বাচ্চা এই যে সব কিছু কামড়াতে চাচ্ছে, সেক্ষেত্রে আমরা তাকে যেটা ইউজ করতে পারি, এখন বাজারে দেখা যায় যে বাচ্চাদের টিথার পাওয়া যায়, টিথারগুলো একটু ঠান্ডা করে বাচ্চাদেরকে আমরা যদি কামড় দিতে দেই, ওই জিনিসটাতে কামড় দিলে, ঠান্ডা টিথারে যদি বাচ্চারা কামড় দেয় তাহলে ওরা অনেকটাকে মানে পেইন রিলিফ পায়। প্লাস আরেকটা জিনিস করা যায়, কিছু ফিঙ্গার ফুড যেমন শসা, গাজর বা এখন কি মানে কিছু বিস্কিটও পাওয়া যায় যে টিথিংয়ের সময় বাচ্চারা কামড় দিয়ে আরাম পায়। এই ধরনের কিছু খাবার আসলে বাচ্চাদেরকে প্রোভাইড করা, যেন ওরা সুন্দর করে খেতে পারে এবং এই যে মানে ফিঙ্গার ফুডগুলো যখন খায় তখন দাঁতটা সুন্দর করে উঠতে পারে এবং মাড়ির মধ্যে যে প্রেশারটা পড়ে দাঁতে মানে দাঁত উঠতে অনেক সহায়তা হয়। তো এই জন্য হচ্ছে বাচ্চাদের যে কোনো সমস্যায় আসলে নিজেরা এই জিনিসগুলো তো খেয়াল করা উচিত, বাচ্চাটা যেন আরাম পায়। সাথে হচ্ছে যদি কোনো কিছুতে কনফিউশনে থাকে অবশ্যই নিকটস্থ একজন ডেন্টিস্টের কাছে ছোট বাচ্চা হলেও একটু দেখানো।
ঠিক আছে। তো শিশুদের কত বছর বয়স থেকে দাঁত ব্রাশ করতে দেওয়া?
আচ্ছা, বাচ্চাদের দাঁত ব্রাশ করা বা ক্লিন করা আসলে যখন থেকে বাচ্চার প্রথম দাঁত উঠেছে তখন থেকেই দরকার। যেটা প্রথমেই বললাম যে ওদের যদি 6 মাস থেকেই ইউজুয়ালি বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয়, তার আগে থেকে মাড়ি ক্লিন করা এবং পরে এখন যেমন বাজারে সিলিকনের পাতলা জাস্ট আঙ্গুলে পরে বাচ্চার দাঁত ক্লিন করার কিছু ব্রাশ পাওয়া যায়, সেখান থেকে শুরু করে বাচ্চা যখন 1-2 বছর বয়স হয় তখন নিজে নিজেই সুন্দর করে দাঁত ব্রাশ করতে পারে, সেইটাও ট্রেন করতে হবে। সেটার জন্য আপনি হচ্ছে মানে একদম ইনিশিয়ালি তো নিজেই আসলে বাচ্চাদের দাঁত ক্লিন করে মা বাবারই এই দায়িত্ব নিয়ে সুন্দর করে বাচ্চাদের দাঁতগুলো ক্লিন করে দিতে হয়। আর আইদার হচ্ছে পাতলা নরম কাপড় লবণ গরম পানিতে ভিজিয়ে সেটা দাঁত ক্লিন করতে পারে, অথবা এই যে সিলিকনের ব্রাশ দিয়ে ক্লিন করতে পারে। আর যখন বাচ্চা হচ্ছে নিজে দাঁত ব্রাশ করা শুরু করবে তখন মা বাবার সাথে মানে নিজের সাথে থেকে বাচ্চাকে ট্রেন আপ করতে হবে যে কিভাবে দাঁত ব্রাশ করবে, কিভাবে দাঁত ব্রাশ করলে প্রপারলি ব্রাশ হবে, প্লাস দুই বেলা যে দাঁত ব্রাশ করা আমাদের জন্য একটা ডেইলি রুটিন, এটা বাচ্চাদেরকে বোঝাতে হবে। এবং কোনো কিছু প্রবলেম দেখা দিলে যে একটা ডেন্টিস্টের কাছে যেতে হবে, ডেন্টিস্টের প্রতি যেন কোনো ফিয়ারফুল কন্ডিশন বাচ্চাদের না থাকে, কোনো ভয় না পায়, সেটাও মা বাবাকে বাসা থেকেই আসলে কাউন্সিলিং স্টার্ট করতে হবে যে আমাদের যে কোনো সমস্যাতে আমরা ডেন্টিস্টের কাছে চেক আপের জন্য যেতে পারি, ডেন্টিস্টের কাছে দাঁতের কোনো সমস্যা নিয়ে সমাধানের জন্য যেতে পারি। এই জিনিসগুলো আসলে কাউন্সিলিং বাসা থেকেই করাতে হবে। কোনো অবস্থাতেই বাচ্চা যেন ভয় পেয়ে না যায় যে আমি একটা ডক্টরের কাছে গেলেই মানে ডাক্তার আমাকে কোনো কিছুতে ব্যথা দিবে। অনেক সময় দেখা যায় যে আমরা বাচ্চাদেরকে বলি যে এটা খাও, না হলে আমরা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ইনজেকশন দিয়ে দিব বা ব্যথা দিয়ে দিব।
হুম হুম হুম।
এই জিনিসগুলো অবশ্যই করা যাবে না। যখন বাচ্চা একটা এই জিনিসটার ভীতির ভিতরে ঢুকে যায় তখন দেখা যায় যে ডাক্তার ডেন্টিস্টের কাছে তো বাচ্চা যেতে চায় না, নর্মাল যে কোনো ডক্টরের কাছেও যেতে চায় না। এই ভীতিটা অবশ্যই বাচ্চার মধ্যে যেন না আসে। এবং সাথে সাথে মা বাবার এই জন্য এই ইনিশিয়াল বয়সগুলোতে আসলে বড় একটা ভূমিকা আছে, এই ভূমিকাটা খেয়াল করে আসলে প্রপারলি পালন করতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।